Hi friend, good morning. আমার সকাল তো আগে হয়ে গেছে, দেখি তো বেবির সকাল হয়েছে কিনা, দেখা যাক বেবির সকাল হয়েছে কিনা। উঠে গেছে, উঠে গেছে আমাদের মহারানী। মহারানী সকাল হলো, এবার চোখটা খোলো। চোখ বাবা খুলে দিয়েছে আর বলছে দরজা খুলে দেখ তোর কেমন কি এসেছে, বলো, বলে হাবুল এসেছে। আবার গুড মর্নিং মামাম, গুড মর্নিং। আমার পাপার কাজ দেখেন, আমার চোখে লাইট মারছে, লাইট মারতে বলেছি, লাইট মারছে চোখে। দুষ্টু দুষ্টু। আবার কিছু বলবে গাইসকে, বলবে কিছু? মাম্মাম চলে আসছে আস্তে আস্তে, কোথায় লক্ষ্যের দিকে, লক্ষ্য কোথায়, এখনও খেলা করতে ব্যস্ত হয়তো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক যা দেখলাম তাই। মামাম তুমি কি করছো বাবা? দেখো বন্ধুরা খেলা কাকে বলে, এ হলো খেলা। হ্যাঁ এখন খেলা করতে ব্যস্ত বাবা আমার। সকাল তো আগে হয়ে গেছিলো, আমাকে এখন খেতে যেতে হচ্ছে। এখন সকালে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ গিনির মুখটা দেখো, মনে হচ্ছে বাংলার পাঁচ নয় আজকে ছয় হয়ে আছে। ও থাক মারলাম না, সকাল করে মারলে পরে ফাইন আছে। এই যে গাইজ, এখন আমি চান করতে যাব, তার আগে পাপা দুষ্টুমি করছে, একটু খেলা করে নিই আমরা। আমরা খেলা করছি টুকু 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 টুকু।
এই দেখো আমাদের ঘোড়া, এই বলে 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 ছিঁড়ে গেছে বলে বেল্ট বলছে ছিঁড়ে গেছে।
ঠিক করে ঠিক করে ধরো, আবার ঠিক করে ধরো।
ঠিক করে দাও, ঘোড়াকে ধরো, ঘোড়াকে ধরো না পড়ে যাবে কিন্তু, ঘোড়াকে ঠিক করে ধরো। এই তো এই তো ঘোড়াকে ভালো করে ধরো, ভালো করে ধরো। এই ঘোড়া যাবে কোথায়?
ঘাস খাবো, হ্যাঁ ঘাস খাবো, ঘাস কই,
ঘাস খাবে? আচ্ছা ঘাসই দেবো ঘোড়াকে। ঘোড়াকে ভাতের বদলে বিরিয়ানি রেখে দেবো এক সাইডে, আর এক সাইডে ঘাস রেখে দেবো।
ঘাস কই?
আসছে।
বাবা একটু গাছ হাই করে দাও, বলে গাছ হাই করে দাও, দিয়ে যাও
হ্যালো পাপা, যাবে কোথায়?
যাবো যাবো, হ্যাঁ যাবো যাবো।
কোথায়?
কোথায় যাবো বাবা, কোথায় যাবো বল?
ভাত খোলা যাবে, ভাত খোলা যাবে।
চলো বাথরুমে যাই। হ্যাঁ বাথরুমে যাবো। আবার চলে এসছি বাথরুমে। কি খাবে বলো, কি খাবে বলো, কি খাবে বলো, বলো কি খাবে বলো, বলতে হবে তো খাবারটা খাবো, বলো কি খাবে বলো, কি খাবে? নাম নাম কি? বিরিয়ানি খাবে? কি খাবে? বিরিয়ানি খাবে? আই এই তোরা বিরিয়ানি দে, এই তো বিরিয়ানি দে, এই বিরিয়ানি দে।
এই ঘোড়া বিরিয়ানি খাবে না ঘোড়ার প্যাসেঞ্জার বিরিয়ানি খাবে? কে খাবে বলো? বিরিয়ানি তুই খাবি? বিরিয়ানি খাস তো না বাবা, তুমি তো খাও না। ওই পড়লো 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 পড়লো।
ধর ধর,
নেমে পড়, নেমে পড়। এই হচ্ছে আমাদের ঘোড়া। যদি কারোর ঘোড়ার দরকার পড়ে আমাকে বলবে, আমি ঘোড়াকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? এই ঘোড়া যাবে নাকি তুমি? দেখো দুষ্টুমি দেখো, এখন ওর পাপা ওর সঙ্গে দুষ্টুমি করছে। মাম্মা এই মাত্র ঘুম থেকে উঠলো। কি করছিস রে?
ধানের বস্তা, ধানের বস্তা,
এখন বলছে ধানের বস্তা।
ধানের বস্তা,
হ্যাঁ ধানের বস্তা,
ধানের বস্তা।
মাম্মাম হচ্ছে ধানের বস্তা বলে। কি বলবো, বলে হ্যালো, কেমন আছো তোমরা সবাই?
এই
বলে কেমন আছো তোমরা সবাই? দুষ্টুমি দুষ্টুমি করে না, বলো কেমন আছো তোমরা সবাই বলো।
বন্ধুরা, দোকানে এসেছিলাম কাজের উদ্দেশ্যে, বাড়ি যেতে হবে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। তা শুধু আমি একা নয়, আমার মামামু যাবে। দেখো দোকান থেকে কি নিয়ে এসছে আমার জন্য। হ্যাঁ,
আমার জন্য, আমার জন্য,
কার জন্য? তোমার জন্য? বাবার জন্য। আমি আমাকে দিবা না? আমাকে দেবে না। ভাত কিন্তু আমি খাবো, ওর কিন্তু ভাত খাওয়া কমপ্লিট। আমাকে কিছু বলবে গাইসকে? কিছু বলবো না গাইসকে, ঠিক আছে? হ্যাঁ। ওর কাণ্ডখান দেখো, ভাতের হাঁড়ি নিয়ে বলছে রান্না করতে যাবে এখন। আমি এখন দোকানে যাব। মাম্মাম জল খেতে ব্যস্ত, আমাকে একটা হাম্পিও দিল না। আমি খুব রাগ করেছি আজকে। আমি ভাবছি রাস্তায় গিয়ে কান্না করবো, বাড়ি থেকে কান্না করবো না। আমাকে আজকে হাম্পি দেয়নি। যদি হাম্পি ও না না দেয় তাহলে এর কি করতে হচ্ছিল? একটা অন্তত মুখে কথা বলো ভালো মতন। তুমি কি ভাবছো বল? অন্য কিছু? এই পাগল। এখন দোকানে যাচ্ছি, তা দেখাবো পিছনে কে আছে। শুধু আমি একা যাচ্ছি, এদিকে আমার গিন্নি রয়েছে, সে আবার কাজ করতে ব্যস্ত। তাকে বললাম tata bye bye good night, দেখাবো রাতে এসে। তা চলো এখন আর লেট করছি না, যাওয়া যাক দোকানের উদ্দেশ্যে। বাবা তুই কোথায়? কোনখানে? কই দেখি, কই তুই মুখখান দেখা একটু। তুই লুকিয়ে আছো? তাই কই দেখি, কই কোথায় লুকিয়েছে কি? এ বন্ধুরা তোমরাই দেখো পেকম বুড়ির কাণ্ডখান দেখো, দেখো কি করেছে আমাদের পেকম বুড়ি। দুষ্টুরা শেষ নেই, কি আর বলবো ওকে দিয়ে। এই বাপরে বাপ, পেকম বুড়ি মাকে দেখো ভয় দেখাচ্ছে,
ভয় পেয়ে গেছি তো আমি।
ভয় পেয়ে গেছে, এই ভয় দেখাচ্ছে। বাপ রে বাপ, এ কি কাণ্ড, এ কি কাণ্ড, ভয় দেখাতে গিয়ে পেকম বুড়ি পড়ে গেছে আমাদের। এই আসতে। পাপা তোমার গলায় কি ওইটা ঘন্টা? হ্যাঁ কিছু বলবে? বলে হ্যালো রানী, হাই রানী।
বন্ধুরা বলে রাখি, আমি এই সিনটা মিস করছিলাম, সেই কারণে দেখো আমি আমরা খাচ্ছি, তাই গিন্নিকে আর দিচ্ছি না আমরা। হ্যাঁ, সে অলরেডি অলরেডি খেয়ে নিয়েছে। হ্যাঁ, আবার ভাগ নিচ্ছে, দেখো ভাগ নিয়েছে আবার। হ্যাঁ, কি বলবো, ছুচো বড় করে হয়, তার মধ্যে এটা হচ্ছে এক নম্বর ছুচো আমার। দেখো বন্ধুরা কি করছে, আমি তো বাড়ি এসে মুড়িটা মাখাতে আরম্ভ করলাম, তার মধ্যে উনি বাহার ডাঁড়া সব ঝুঁকি দিচ্ছে একসঙ্গে। কি আর বলবো, সিঙ্গারা নিয়ে এসছে ওর দিদি মানে ঠাকুমা। হ্যাঁ, তা ওটা খেতে ব্যস্ত, আমাকে তো দিচ্ছেই না। মনে হচ্ছে না আজকে আমার মুড়ি খাওয়া হবে। তা দেখা যাক আমি আদৌ মুড়ি খেতে পারি কি না, তোমরা দেখতে থাকো, আমি আস্তে আস্তে খাচ্ছি। তেঁতুলের চাটনি কীভাবে ছিটতে হয়, ওই দেখো তেঁতুলের চাটনি তাকে দায়িত্ব ছিটার জন্য সে পারেনি, সে হ্যান্ডেলিং করেছে হ্যাঁ তার দিদিকে, মানে আমার মাকে। হুম, দেখা যাক সে পারে কিনা। দেখা যাক, দুজন মিলে লিখেছে তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছে, আবার দিয়ে আবার ট্রান্সফার করলো, আবার ট্রান্সফার হয়ে গেছে চাটনি। আবার যাচ্ছে মায়ের কাছে, মাকে দাও মাকে দাও মাকে দাও মাকে দাও। এখন দেখা যাক মা পারে কিনা ছিটতে। এই জীবনটাই সিরাসিরি। বন্ধুরা সেখান থেকে দোকানে ফিরলাম, আর দোকানে ফেরা মানে বুঝতেই পারছো আমার কাজকর্ম শুরু করা। তাই প্রত্যেকেই বলছি অবশ্যই বলবে যে আজকে ভিডিওটা কেমন লাগলো। হ্যাঁ, খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে। চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবো না, আর লাইক শেয়ার করতে একদম ভুলবে না। ঠিক আছে বন্ধুরা, আজকের মধ্যে এখানে শেষ করছি ভিডিওটা। Thank you so much, love you all friend.